অর্জুন সিংয়ের বিরুদ্ধে আইন ভঙ্গ করে ২টি বিয়ের অভিযোগ তৃণমূল নেতৃত্বের। অভিযোগ অস্বীকার অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন টিটাগড়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক বৈঠকের মাধ্যমে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস। তিনি অভিযোগ করেন, 2012 সালে প্রথম স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ না করেই দ্বিতীয় বিয়ে করেন অর্জুন সিং। 2015 সালে তাদের একটি পুত্র সন্তানও হয়। 2019 সালের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সময় দ্বিতীয় বিয়ের কথা লুকিয়েছিলেন বিজেপি প্রার্থী। কিন্তু চলতি বছর লোকসভা নির্বাচনে দ্বিতীয় স্ত্রী এবং তার ছেলের উল্লেখ করেছেন নির্বাচনী হলফনামায়। তাই অর্জুন সিংয়ের প্রার্থীপদ বাতিল করার দাবি জানান কেয়া দাস।
আমরা জানতে পারলাম যে হঠাৎ ভারতীয় জনতা পার্টির যে ব্যারাকপুরের যিনি ক্যান্ডিডেট, তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা, একজন ম্যারিড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুইখানা বিয়ে করেছেন এবং তিনি 19 সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে 2024-এ এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে একটা দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন। তার প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং, এবং সেটা তার এখানে এই যে নমিনেশন ফাইল করেছেন তাতে তিনি দিয়েছেন যে উষা সিং এবং তার সাথে ডিপেন্ডেবল অভিরূপ সিং। এই যে ভুল ভ্রান্তি এবং আমাদের মহিলাদের ওপরে যে অন্যায় অত্যাচার, এই যে শ্রাবন্তী সিংকে যে তিনি মেনে নেননি, সেটা আমরা জোর গলায় বলবো যে আমাদের মহিলাদের ওপর অত্যাচার অপমান করা হচ্ছে। আমরা দেখছি ভারতীয় জনতা পার্টি রাম ভক্ত, তারা রামের পুজো করছে, তারা হিন্দু। তাহলে যদি মহিলাদের এভাবে অপমান করা হয়, একটা মেয়েকে তার সম্মান দেওয়া হচ্ছে না, তার ছেলেকে সম্মান দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা জানতাম, কিন্তু প্রমাণপত্র ছাড়া তো আমরা কথা বলতে পারছিলাম না। এবং
তাহলে 19 সালেও কি পাননি? 19 সালের নির্বাচনের আগে?
19 সালের নির্বাচনে উনি সেটা ক্লোজ করেন, ডিসক্লোজ করেননি, ক্লোজ করে রেখেছিলেন, ভেতরে রেখেছিলেন।
24-এ এফিডেভিট করেছে।
24-এ এফিডেভিট করেছেন এবারে নমিনেশন।
এবারে নমিনেশন।
ওনার তো আমরা মনে করি ওনার নমিনেশন ক্যান্সেল হওয়া উচিত। আমরা মেয়েরা, তাই তো মেয়েরা আমরা সবাই চাই ওনার নমিনেশন ক্যান্সেল হোক।
অপরদিকে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং।
সেখানে উল্লেখ করেননি যে দ্বিতীয় বউকে ডিভোর্স দেননি, সেটা বলেছে।
আমার কোথায় দ্বিতীয় বউ আছে ভাই, কেস করবো? 2019-এ এই গল্পটা করেছিল, কেস করেছিল, তারপরে পালিয়ে গেছিল নিজে।
তাহলে এই অভিযোগ কি মিথ্যা?
আরে সম্পূর্ণভাবে মিথ্যা।
কি পরিকল্পনা মাফিক একটা?
আরে এর আচ্ছা, এটাতে বুঝতে পারবেন তো, কুৎসা ছাড়া কি আছে? এ হারার ভয়ে এইসব নিয়ে এইসব গল্প চলছে, হারার ভয়ে এইসব গল্প চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ পলিটিক্যাল লোক পলিটিক্যাল লড়াই লড়বে, এইভাবে কুৎসা করে কোনো লাভ আছে? কোনো লাভ হবে না।
অসম্মান করা হয়েছে বলছে, মহিলাকে অসম্মান করা হয়েছে।
সে তো ব্যারাকপুর নয়, সারা ভারতবর্ষে মহিলারা জানে কে অসম্মান করছে, মমতা ব্যানার্জি করছে না আমরা করছি।
দাদা, এটা আপনাকে ছোট করার একটা রাজনৈতিক চক্রান্ত।
ওটা কোনো চক্রান্ত কাজে লাগবে না। এরকম চক্রান্ত যারা পলিটিক্স করে তাদের সাথে রোজই হয়।
পরিবারকে পর্যন্ত টানা হচ্ছে এই মুহূর্তে।
তাহলে বুঝুন কত কত নোংরা জায়গা তৃণমূল কংগ্রেস গেছে। মানুষের লড়াইটা করতে পারছে না, এখন ওই লড়াইয়ের মধ্যে যাচ্ছে। তো ওতে কোনো লাভ নেই, ও করুক না, যত করবে আরও তার ভালো জবাব এখানকার মানুষ দিয়ে দেবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।